বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘরগুলো সাইডে কীরকম জল, এবং জলটা বইছে, আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি সরাসরি এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন জল কিন্তু একদম খুব বাড়ছে আর যাচ্ছেও হু হু করে। তো চলুন আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব যে ওইটা একটি কিন্তু কারখানা নাকি রয়েছে, সেটা আমাদের জানা নেই। তো পরিস্থিতিটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, জল কিন্তু ধীরে ধীরে বাড়ছে। দেখুন কীভাবে জলটা বাড়ছে, Shyam Vai আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন জলের স্রোত কিন্তু প্রচুর স্রোত, প্রচুর স্রোত রয়েছে এবং জল হু করে কিন্তু ফুলতেই রয়েছে সেই জায়গায় আপনাদেরকে দেখাচ্ছি। আর সে পাশেও একটি দেখুন বাড়ি, সে পাশেও একটি বাড়ি কিন্তু জলের তলায় পুরো এখন রয়েছে। এরকম কিছু কিছু বাড়ি কিন্তু পাঁশকুড়া থেকে যেটা মানুষ যাওয়ার পথে কিছু কিছু বাড়ি যারা যেটা রোডের সাইডে এপাশে, যেটা রোডের এপাশে রয়েছে, মানে রোড দিকে যে মানুষ যাওয়ার পথে যেতে যেটা নদীর ধারে পড়ে সেই চোড়ার গায়ে কিন্তু যেগুলো বাড়ি রয়েছে এখন কিন্তু এতটা করে জল বেড়ে গেছে বন্ধুরা। তো সরাসরি তোমাদেরকে Shyam Vai দেখাচ্ছি। কী হলো, তোমরা বসে আছো, কী ব্যাপার, চিন্তায় আছো নাকি খুব?
চিন্তা নাই, চিন্তা নাই, চিন্তা তো হবে।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের ফটো ছাড়ছো, খাবার আনতে বলো।
হ্যাঁ, দাঁড়াও, যখন বাঁধটা ভাঙুক তারপর খাবার দিয়ে যাবে।
হ্যাঁ, তিরপাল ও ভাঙলে তবে বৃষ্টি উপর দিক থেকে নিচে আনার জল, আমরা যাবো কথা।
হ্যাঁ ও কাকিমা, বাঁধটা ভাঙলে হচ্ছে তারপরে খাবে, ঠিক আছে?
अरे यह बूढ़ा पीर बाबा का स्थान है, शायद हरा तोड़ने देगा नहीं, रोक देगा पीर बाबा।
বলছে বলছে আচ্ছা
हाँ।
দাও দাও।
চলো বন্ধুরা। বন্ধুরা এরকম জায়গায় জায়গায় দেখতে পাচ্ছেন মাটিকে কিন্তু রেডি করা হচ্ছে, ভরা হচ্ছে, আর এখান থেকে নিয়ে যাচ্ছে। আবার মাটি দেখতে পাচ্ছেন এখান থেকে কীভাবে বস্তা প্যাকিং হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। কাজ কখন থেকে হচ্ছে কাকা?
সকাল থেকে, সকাল 5টা থেকে।
সকাল থেকেই হচ্ছে। এই জায়গাটার নাম কি আছে? এই জায়গাটার নাম
কি বলবো? রানিয়াড়া।
রানিয়াড়া। এবং বিভিন্ন জায়গায় এই রাস্তার সাইডেই কিন্তু এরকম মাটি প্যাকিং করে রাখা হচ্ছে, কেন যে কোনো মুহূর্তে একটা বিপদ হতে পারে। আর মাটি কিন্তু প্যাকিং হয়ে এখান থেকে গাড়িতে গাড়িতে চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, এই গাড়ি চলে আসছে, বস্তা যে লোডিং হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে কোলাঘাট থেকে Shyam Vai দেখাচ্ছি যে কীভাবে এই জায়গা থেকে গাড়িটা লোডিং হচ্ছে। এখান থেকে কিন্তু গাড়িতে করে এরকম গাড়িতে করে লোডিং করে নিয়ে চলে যাচ্ছে। বন্ধুরা এই জায়গায় কিন্তু প্রচুর জল বেড়েছে, তো এই জায়গায় প্রচুর জল বেড়েছে এবং খুব বিপদ হয়েছে না কি হয়েছে সেটা জানি না। বহু মানুষের ভিড় এখানে, সকাল থেকে নাকি একটি ঘোগ নিয়েছে, তো সেই জন্যই এরকম পরিস্থিতি। কাকা এখানে এত মানুষ কেন আছে, কি ব্যাপার?
এই যে বন্যা, কংসাবতীতে বন্যা জল এসছে, তারই জন্য মানুষ দেখতে আসছে, ঘোগ পড়ছে এখানে।
আচ্ছা আচ্ছা, ঘোগ পড়ছে, কখন থেকে হয়েছে?
পরশু কাল সকাল থেকে ঘোগটা ধরা গেছে, কাল সকাল থেকে বাঁধার কাজ চলছে এখানে।
আচ্ছা আচ্ছা, এখন কি বাঁধার কাজ চলছে? তো দেখতে পাচ্ছেন ওপাশের লোককে যেতে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, যেতে তো দিচ্ছে নি অবশ্যই, পুলিশ ব্যারিকেড করে রাখছে আর কি। লোক গেলে ওখানে অসুবিধা হবে না, 3টা 4টা মুখ হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, তো অ্যাকচুয়ালি সেখানে পুলিশ, আর জায়গাটার নাম কি আছে?
নোয়াপাড়া।
তো নোয়াপাড়ার কন্ডিশন আপনাদেরকে সরাসরি কোলাঘাট থেকে Shyam Vai এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। প্রচুর পরিস্থিতি, মানে মানুষ বিভিন্ন জায়গা থেকেই আসছে। আর কংসাবতী নদীতে কিন্তু প্রচুর জলের চাপ বেড়েছে, এতটাই জল বেড়েছে আপনারা বুঝতেই পারছেন, সাইডে আপনারা ডাইরেক্ট দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে। তো চলো Shyam Vai তোমাদেরকে সরাসরি দেখাবো। পেছনে যাওয়ার পরিস্থিতি নেই, কেননা সেখানে যেতে দিচ্ছে না কাউকে, আর না দেওয়াটাই ভালো, কেন ওখানে বস্তা বোঝানোর কাজ চলছে, আর যে কোনো মুহূর্তে বিপজ্জনক ঘটনা হলে ওই সেই ধসে দুর্ঘটনা ঘটতে পারে, তাই জন্য কিন্তু ক্যাম্প ব্যারিকেড লাগিয়েছে।
যে হ্যাঁ যেতে দিচ্ছে না, এটা মেন।
তো সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন পরিস্থিতিটা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিডিওতে। কেউ আতঙ্কিত হওয়ার দরকার নেই, কিন্তু ধরনটা আছে এখন এই মুহূর্তে সকাল থেকে ধরনটা রয়েছে, সেরকম কোনো বিপদের আশা নেই, কিন্তু বৃষ্টিটা হলে কিন্তু এটা খুব বিপজ্জনক হতে পারতো। তো জানি না, তবুও আপনাদেরকে আমরা সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, শুধু আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে জল, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি পুরো কংসাবতী নদী একদম কিন্তু জল যেভাবে রয়েছে আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর দ্বারাই। কোলাঘাট থেকে Shyam Vai, আমরা বুঝতেই পারছেন যে দিকে তাকাবেন শুধু জল আর জল, জল কিন্তু বন্ধুরা ফুলতেই রয়েছে। আর কিছু কিছু জায়গায় মাটির কাঁড়ি ফেলানো রয়েছে এবং কিছু কিছু জায়গায় বস্তার প্যাকিংয়েরও কাজ চলছে, কেন যে কোনো মুহূর্তে কোথায় হাঁড়ল দেয় সেটা তো কেউ বলতে পারে না। তো সেই জন্য কিন্তু এরকম মাটির বস্তা দিয়ে দেখতে পাচ্ছেন, মাটির বস্তা দিয়ে ভর্তি করা রয়েছে। আর দেখতে পাচ্ছেন বাঁধের ধারে ধারে কিন্তু লোক রয়েছে। আর যেহেতু আজ এই মুহূর্তে কিন্তু ধরন রয়েছে, ধরনটা রয়েছে বলে কিন্তু অনেকটা মানুষ বিপদের থেকে মুক্ত রয়েছে, কিন্তু বৃষ্টিটা হলে কিন্তু বিপজ্জনক ঘটনাটা হতে পারে। তো দেখুন আপনারা পরিস্থিতিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এরকম প্রায় জায়গায় মাটির বস্তা কিন্তু অনেক আগে থেকে প্রশাসন রেডি করে রেখেছে। আর আপনারা এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাকচুয়ালি চোড়া, আর নদীটা রয়েছে সেই বাঁশবাগানের সেপাশ দিয়ে, সেপাশ দিয়ে কিন্তু বন্ধুরা স্রোতটা বইছে। আজকে আমরা কিন্তু যখনই দেখেছি যে ঘোগড়া পড়েছে শুনলাম এবং সোশ্যাল মিডিয়াতে দেখলাম, আপনাদের সাথে দেখানোর জন্য চলে এসেছি, কিন্তু আমরা সেই জায়গাকে যাওয়ার চেষ্টা করেছিলাম, সেখানে যেতে পারি না, তাই আপনাদেরকে সাইড থেকে দেখাচ্ছি। মানুষ যারা দূর দূরান্ত থেকে দেখছেন আপনারা আতঙ্কিত হবেন না, তো মোটামুটি চিন্তা ভাব নেই, কিছু ব্যবস্থা চলছে। তো সরাসরি সেটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন শুধু আপনারা কি পরিস্থিতির মধ্যে, এটা কিন্তু আপনারা যে দেখছেন এটা কিন্তু নদী নয়, এটা কিন্তু বন্ধুরা চোড়া, ঠিক আছে। নদীটা একদম সেই যে বাঁশবাগান দেখতে পাচ্ছেন দূরে, তার সে পাশ থেকেই কিন্তু রয়েছে। চলো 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 সে পাশ দিয়ে, সে পাশ দিয়ে, আর সে পাশ দিয়ে কিন্তু রয়েছে মানে এ। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু একটি ঘর, মানে থাকে কিনা মানুষ জানি না, তো সেরকমই কিন্তু ব্যবস্থা রয়েছে। আর সেপাশেও কিন্তু রয়েছে। তো এই জায়গাগুলোর আমি নাম জানি না, তবে পাঁশকুড়ার মধ্যেই পড়ে এটা, সেই মানুষ যাওয়ার পথেই পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা করে জল, মানুষ থাকে কিনা সেটা বলতে পারবো না, তো না জেনে যতটা বলা যায় ততটাই ভালো, কেন মানুষ খারাপ ভাববে, তো সেই জন্যই আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন পরিস্থিতিটা, সেই ঘরটা অ্যাডবেলাস্টারের ঘর, সেই ঘরটাও কিন্তু এখন জলের তলায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা। আপনাদেরকে পরিস্থিতিটা দেখাচ্ছি Shyam Vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে। যেদিকেই তাকাবেন সেদিকেই জল, যেদিকে তাকাবেন সেদিকেই জল রয়েছে। আর ঘরটা দেখতে পাচ্ছেন কিভাবে রয়েছে, দেখাচ্ছি। বলছি ভাবি, এই জায়গাটার নাম কি আছে কাকিমা?
রানিয়াড়া।
রানিয়াড়া। ওটা কি ঘর নাকি?
না, এটা কারখানা, আর সেটা ঘর সেইটা।
আচ্ছা, ওটা একটা কারখানা, মালপত্র ডুবে গেছে নাকি?
হ্যাঁ, ডুবে গেছে।
তো চলো বন্ধুরা, এরকম একটা ব্যাপার আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বকেলাম, কোনো অসুবিধা নেই। সে পাশে দেখতে পাচ্ছেন একটা ঘর, সেটাও রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম এই পরিস্থিতি। তো বন্ধুরা যেদিকে দেখতে পাচ্ছেন একদম জলের স্রোতটা সে পাশ দিয়ে বইছে, আপনাদেরকে দেখাচ্ছে, এটা কিন্তু চোড়া রয়েছে। আর সে পাশে দেখছে জলের স্রোত প্রচুর কংসাবতী নদীর, আর সেইখানে কিন্তু বাঁধ দেওয়ার কাজ চলছে সেখানে। তো সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি Shyam Vai কত দূর থেকে যেভাবে পরিস্থিতি জলের। আর এইদিকে যেভাবে এখন জলটা রয়েছে, এদিকে যা জলটা রয়েছে, বাই চান্স যদি বিপজ্জনক ঘটনা হয় এদিকে কিন্তু এগুলো একদম কিন্তু পুরো সাদা হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে পাঁশকুড়ার এই সাইডটা। আর এই দিকটাতে দেখতে পাচ্ছেন এখন সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি Shyam Vai যে পরিস্থিতিটা আপনারা কি রয়েছে, এবং দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ চলে যাচ্ছে সেই জায়গায় দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি রয়েছে এখানে, সরাসরি তোমাদেরকে দেখালাম।
তো এতক্ষণ ভিডিওটা দেখালাম আপনাদের দিকে মানুষ যাওয়ার পথে যে রাস্তাটা সেই দিকটা দেখালাম। এবার আমরা চলে যাচ্ছি জঁদড়ার দিকে, যেটা আগের বাচ্চা জঁদড়ার দিকে ভেঙেছিল, সেখানে কি পরিস্থিতি। আর এই ওভারব্রিজের সাইডে দেখতে পাচ্ছেন যে ঘর বাড়ি কিছু মানুষ বসবাস করে, সেই জায়গাটার কিন্তু অনেক বাড়িগুলোই ছোট ছোট বাড়িগুলো দেখতে পাচ্ছেন জলের তলায়। তো মানুষ নিশ্চয়ই আপনারা ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন। তো চলুন আমি এই মুহূর্তে এবার পাঁশকুড়া সেই থানার কাছ দিয়ে যাচ্ছি, সেই সাইডটা গিয়ে আপনাদেরকে দেখাবো কি পরিস্থিতি, যেখানে জলের মাপ আদার্স অনেক কিছুই দেওয়া রয়েছে। সেই জায়গায় চলে যাচ্ছি একদম দুপুরের বেলা তোমাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন বাড়ি আদার্সগুলো কিন্তু জলের তলায় রয়েছে। তো চলুন বন্ধুরা সেই জায়গায় আমরা চলে এসেছি।
তো বন্ধুরা দুপুরবেলা খবরটা পাওয়ার পরেই চলে এসেছি একদম এই রাস্তাটা বেরিয়ে যাচ্ছে সেই যন্ত্রার দিকে, যেখানে আগের বছর বাঁধ ভেঙে পাঁশকুড়ার অনেক মানুষেরই কিন্তু ক্ষতি হয়েছিল। তো এবছরও জানি না কি বিপজ্জনক ঘটনা হয়, তো ভগবানের কাছে প্রার্থনা করি যেন না কারো কিছু ক্ষতি হোক। দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসছে দেখতে, আর কংসাবতী নদীর জল কিন্তু একদম ফুলে উঠেছে। তো চলুন আজকে আপনাদেরকে Shyam Vai এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর যারা নতুন দেখছেন ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।
তো বন্ধুরা পাঁশকুড়ার এই জায়গাতে এসলাম, এখানে কিন্তু একদম স্কেল মাপ দেওয়া রয়েছে। এখানে কিন্তু এখন এই মুহূর্তে ডেঞ্জার লেভেল ছাড়িয়ে গেছে আর কি, জলের যে মানে এটা রয়েছে স্তরটা। তো দেখতে পাচ্ছেন পরিস্থিতিটা আপনারা। তো অনেক মানুষ কিন্তু বিভিন্ন জায়গা থেকে দেখতে আসছে, তো আমরাও এসেছি দেখতে এই জায়গায়। তো আপনাদেরকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখালাম। তো চলুন আপনাদেরকে আরও কিছু কিছু জায়গার যে কি পরিস্থিতি রয়েছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব এই একই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন অনেক মানুষ এই জায়গায় রয়েছে।
তো বন্ধুরা মাটিগুলো কিন্তু এইভাবে আসছে ডাম্পারে করে, আপনারা দেখতে পাচ্ছেন ডাম্পারে করে মাটিগুলোকে ফেলানো হচ্ছে আর বস্তাতে করে এইভাবে প্যাকিং হচ্ছে। সব কিছুই কাজটা কিন্তু এইভাবেই চলছে দ্রুত গতির সাথে। প্রশাসন কিন্তু খুব ভালো কাজ করছে বন্ধুরা এবছর, আগে থেকে কিন্তু প্রচুর সচেতন এবং টেনশনের মধ্যে রয়েছে প্রশাসন। যেভাবে কাজ করছে প্রশাসনকে ধন্যবাদ জানাই Shyam Vai। দেখতেই পাচ্ছেন বন্ধুরা প্রায় কয়েকশো মানুষ কিন্তু মাটি একদম এক পাশে ভরা আর এক পাশে কিন্তু লোডিং চলছে। তো সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতেই পাচ্ছেন পরিস্থিতিটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন পাঁশকুড়ার এই জায়গার কাছে কিন্তু মাটি একদম লোডিং হচ্ছে। দেখলেই বুঝতে পারবে তোমরা যে 2024-এর থেকে কিন্তু 2025-এ মানুষ কিন্তু আগে থেকে অনেক সচেতন রয়েছে। তো চলুন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চলুন বন্ধুরা আপনাদেরকে পুরো দেখাবো Shyam Vai কীভাবে গাড়িতে লোডিং হচ্ছে দেখুন। আর বিভিন্ন জায়গা থেকে কিন্তু দাদা ভাইরা আসছে দেখার জন্য কাজ।
দেখতে পাচ্ছেন এখানে বস্তায় করে কিন্তু মাটি লোডিং হচ্ছে, আর এখানে নতুন মাটি, একদম কাঁচা মাটি কোথা থেকে সব নিয়ে এসেছে। তো চলুন, আপনারা রাস্তায় ভিড় লেগে গেছে, দেখতেই থাকুন, সাথে থাকুন। আপনাদেরকে সরাসরি Shyam Vai দেখিয়ে দিলাম এই ভিডিওর।
ওই এইটাকে, এই যে মাটি ভিডিওটাকে ছেড়ে দেবো।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা মাটিগুলোকে কীভাবে একদম নতুন নতুন মাটি নিয়ে এসে ফেলাচ্ছে, বস্তা লোডিং হয়ে যাচ্ছে এই মাটিগুলো। তো খুব দ্রুত শহর কাজ হচ্ছে।